আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা বলেন তো? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো চলেন আজকে হলো একটু ঈদের মার্কেট শেয়ার করি। সেটা হলো আহনাফের ঈদের মার্কেট একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এইটা হলো তার পাঞ্জাবি, হলো পায়জামা, আর এটা অনেক আগে কিনা হয়েছে রোজা শুরুতেই। আর এই হলো প্যান্ট, একটা প্যান্ট অলরেডি সে পরে ফেলছে, বুঝেন তাহলে তার ঈদ সে কিন্তু শুরু করে ফেলছে অলরেডি। এই যে আরেকটা গেঞ্জি, সব পছন্দ কিন্তু আমার পছন্দ কিনা আহনাফের এবারে সব ঈদের মার্কেট, কারণ ওর বাবার সময় নেই, ব্যস্ত, তবে জুতা নিয়ে আসছে ওর বাবা পছন্দ করে। তো এই তো এগুলি হচ্ছে আহনাফের প্যান্ট, এই যে দুটো প্যান্ট, তিনটা গেঞ্জি, একটা পাঞ্জাবি। সাথে হলো আমার একটা জিনিস শেয়ার করি, আমি হলো আড়ংয়ে গিয়ে সেদিন হলো আমার জন্য একটা ফাইনালি ছোটো মোটো একটা ব্যাগ কিনে ফেলছি। আমি আসলে কিনতে চাইনি, কিন্তু কথা হলো একটা ব্যাগ আমার খুব প্রয়োজন ছিল, এমন যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কারণ আমার সব ব্যাগ বড় বড়। আর হলো আহনাফের আরেকটু মার্কেট দেখাই। আহনাফের হলো জুতা, এটা হলো বাটার থেকে নেয়া। এটা কিনে আহনাফের নাকি ভালো লাগে নাই খুব একটা বেশি। হ্যাঁ, এটা তোমার বেশি পছন্দ নেই না? আচ্ছা যাই হোক, তারপর তার বাবা কি করছে, আরেকটা ক্যাশ নিয়ে আসছে, কারণ একটা মাত্র ছেলে বলে কথা। হ্যাঁ, তারপরে এই যে এটা গতকালকে নিয়ে আসছে।
দেখাই আপনাদের খুলে।
আচ্ছা আহনাফ খুলে দেখাবে এটা কিভাবে খুলতে হয় না। ওরে বাবা, কত ডিজাইন! আমাদের সময় এসব ডিজাইন ছিল একদমই না, এসব জুতো আমরা চোখেও দেখি না। আর এখনকার সময়ের বাচ্চাদের কত ডিজাইনের জুতা, জামা, তাই না? আচ্ছা, এটা হলো ইয়ে করলে পরে জুতাটা এখান থেকে টাইট ঢিলা যেগুলি ফিতা দিয়ে করে, এটা দিয়ে ঘোরালেই হয়ে যায়।
পরে
আচ্ছা, এই জুতাটা আর আহনাফের জন্য এই জুতাটা, দুই জোড়া জুতা আনা হয়েছে, কারণ এই জুতাটা কিনে আসলে আমারও পছন্দ না, আমি কালো দিতে চাই নাই, আর ডিজাইনটাও এরকম জুতা সে প্রায় বেশিরভাগই পরে, অন্যরকম একটু চাইছিলাম, কিন্তু বাটা মানেই তো বুঝেন টেকসই ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় ডিজাইন, বেশিরভাগ সময় ডিজাইন হয় না। এই তো এর জন্য এই জুতাটা কিনা। প্যাকিং করো, নিজের জুতা নিজে প্যাকিং করো।
আমি কে
লাগেজটা এখানে কেন? এই লাগেজটা বাইর করছি রে ভাই, কালকে হলো পারতেছো না, আচ্ছা রাখো।
আমি পারতেছি না।
গতকালকে অনেকগুলো শীতের কাপড় এখানে উঠাই ফেলছি। এই যে তার দুষ্টামি, মানে লাগেজটা বের করার পর থেকেই তার এই অবস্থা, সেটা নিয়ে ঘুরবে। আর মেয়ের সব কেনাকাটা হয়ে গেছে। আমি তো আসলে অনেক আগেই হলো আম্মু জুতা আপে জুতা নিয়ে আসো, কারণ হলো যে আমি কিন্তু একটা কথা বলি, আমি একটু হিসাবি, আমি হিসাবি থাকতে পছন্দ করি। কারণ আমার কথা হলো যেটা আমার প্রয়োজন নাই, আমি টাকা থাকলেও আমি এটা কিনবো না, আমি এরকমই। আপনারা কি মনে করবেন জানি না, আমি এরকমই, বরাবরই এরকমই। তো তারপরেও হলো যে খুব প্রয়োজন যেটা সেটা কিনি। আর ঈদের আগে আমি বেশ কয়েকটা জামা কিনে ফেলছিলাম, পরাই হয় নাই, এই জন্য সেই জামাগুলি আমি পরবো। যদিও ওর বাবা টাকা দিয়েছে, কিন্তু আমি টাকাটা রেখে দিয়েছি, আমি পরে কাজে লাগাবো। কারণ কি কি কাজে লাগাবো জানেন? একটা গহনার কাজে লাগাবো। কারণ আমার কথা হলো যেহেতু আমার 3-4 সেট অলরেডি জামা আছে, সেই জামা হলো এটা মেয়ের জুতা, মেয়ের যেহেতু সামনে পরীক্ষা, তার স্কুলের জুতা নষ্ট হয়ে গেছে, তা ভাবলাম যে একবারে ক্যাশ একটা ভালো কিনে দিলে এটা বাটার থেকে নেয়া, তাহলে হলো সে স্কুল করতে পারবে প্লাস বাইরেও পড়তে পারবে। দাও আম্মু জুতা দাও, এটা হলো আমার জুতা। আমি ওর বাবা এটা জোর করে বলছে যে নেও একটা কিছু, যেহেতু বাচ্চাদেরটা কিনতে গেছি। যদিও আমি জুতাও নিতে চাইছিলাম না, কারণ আর এটা নিয়েছি ফ্ল্যাট একটা জুতা নিয়েছি, কারণ হলো যেহেতু স্কুলে প্রাইভেট বাচ্চাদের সারাক্ষণ আমার বাইরে বের হইতে হয়, এর জন্য এরকম এক জোড়া জুতা নিলাম। আর ওই যে বললাম যে ঈদের মতো আর বাবা যে টাকাটা দিছে এটা আমি রেখে দিয়েছি, কারণ ঈদের পরে ইচ্ছা আছে একটা গোল্ড বানানোর, যদি কপালে থাকে আর কি, নসিবে থাকে তাহলেই। কারণ আমরা চাইলেও তো অনেক সময় অনেক কিছু করতে পারি না, হাতে টাকা থাকলেও হয়তো হয় না, দেখা যায় অন্য একটা কাজে যায়। যাই হোক, ঈদের মার্কেট টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবার কি অবস্থা, বাচ্চাদের জন্য কেনাকাটা হয়েছে কিনা জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।